ছেলেকে এপেল কেটে চাট মশলা দিয়ে দিলাম, আমরা ফলের জুস করে খেলাম। কি রান্নাবান্না হলো সব কিছু মিলিয়ে আজকের ব্লগটা থাকছে, দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে শুরু থেকে শেষ পর্যন্ত। আর আগের দিন এই যে রাত থেকে ব্লগটা শুরু করছি, এখন বাজে হচ্ছে রাত 9টা। রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন ওই রাত 9টা মতো বাজে। আমি রুটি টোটি বানিয়ে বাইরে এসে দেখলাম এদের বাড়িতে গান বাজনা হচ্ছে। তার কারণ হচ্ছে মানে এদের মানে এটা হচ্ছে একটা মেয়ে, আমরা যাদের বাড়ি থেকে দুধ আনি ওদের বাড়ির একটা মেয়ের আর কি শ্বশুর বাড়ির লোক আর কি মরে গেছে। তাই আর কি এখানে বাপের বাড়িতে এরম গান বাজনা গাচ্ছে, মানে এদের মাইরও নিয়ে যাবে। মাইরও বলতে আর কি বাপের বাড়ির থেকে অনেক গয়নাগাটি, তারপরে আর কি হচ্ছে কাপড়া লতা, মানে জামা কাপড় অনেক কিছু নিয়ে যেতে হয়। তাই সবাইকে আর কি ডেকে ডেকে দেখায়। তাই আর কি যে পরের দিন সকালবেলা থেকে আবার ব্লগটা শুরু করছি। এই যে গাছ থেকে কয়েকটা কলমির আগা নিয়ে আসলাম, আর সিম তো প্রায় লাগবাগ শেষ হয়ে গেছে, আবার ফুল আসছে নতুন করে, এই কয়টাই পেলাম। তাই এই দিয়েই আর কি একটুখানি রান্নাবান্না করব। আর যা বলছিলাম যে ওদের আর কি মানে নিয়ে এসছে আর কি একটা কানের এক ভরির একটা কানের ঝুমকো, আর ওর বরের জন্য একটা মানে এখানে তো বেশিরভাগ মানে বেটা ছেলে আর কি মানে গলায় ওই পরে মাদলি পরে সোনার, সেইগুলো নিয়ে এসছে। আর ছেলে মেয়ের জন্য আর কি রূপোর চুড়ি তোড়া এগুলো আর কি নিয়ে এসছে। আর অনেক জামা কাপড় নিয়ে এসেছিলো। তা আমাকেও ডেকেছিল, আমিও গেছিলাম, গেলাম। মানে এখানে গ্রামে আর কি সবাই সবার বাড়ির থেকে মানে যা যে যা পারছে সেটা আর কি দিয়ে দেয়। যেমন কেউ মানে চুনরি দিল, কেউ গাগরার কাপড় দিল। তা আমার এই যে সকালবেলা ফ্রেশটা হয়ে গেছে। আর বর এই যে 1000 টাকা দিয়ে গেছিলো ফ্রেশ করার জন্য, প্রত্যেকবারই আমাকে ফ্রেশ করার জন্য 1000 টাকা দেয়। আর এই যে এখন সবজিপাতিগুলো কেটে নিচ্ছি। তা যা বলছিলাম আর কি, মানে যে যেরকম পারে সে সেরকম গ্রামের থেকে আর কি সাহায্য করে, সবাই সবাইকে কিন্তু এরকম দেয়, যার যখন এরকম আর কি কাপড় লতা আর কি দেয়। তা আমিও গেছিলাম, আমাদেরও বলে গেছিলো যে আজকে মায়েরও যাবে, তুমিও এসো। তা আমি তো আর জামা কাপড় মানে কিনিনি সেরকমভাবে, একটা গাগরার পিস নিলে হয়তো 300-400 টাকায় হয়ে যেত। তা আমি দেখলাম যে না, গাগরা তো অনেক সবাই দিচ্ছে, তা আমি 200 টাকাই দিয়ে দিই। তারপরে আমিও গেছিলাম, 200 টাকা দিয়ে চলে এসেছিলাম। এই আর কি, মানে সবাই সবাইকে দেয় এরকম আর কি। আর মানে এই যে আজকে যাবে, আর পুরো আর কি মানে মানে পুরো গ্রামের লোকেই প্রায় যাবে খাওয়া দাওয়া করতে। মানে এখানে একটা মানুষ মারা গেলেও কিন্তু ভীষণ খরচা হয়। যেমন এই যে মেয়ের বাড়ির থেকে এই যে এখন প্রায় 1-1.5 লাখ টাকার আর কি জিনিসপাতি গেল, 2-3 ভরি তো গয়নাই গেল, আর তো জামা কাপড় 50-60 হাজার টাকা চলে যায় পুরো ফ্যামিলির নিতে গেলে। আমাদের কলকাতায় কিন্তু এরকম একটা নিয়ম নেই, এখানে কিন্তু দিতেই হবে, তুমি যা করো তা করো, তোমাকে মানে দিনাদায়িক হয়ে গেলেও তোমাকে দিতে হবে, এরকম একটা ব্যাপার আর কি হচ্ছে। তো আমি এই যে রান্নাবান্নাগুলো করে নিচ্ছি, অল্প কয়টা সিম ছিল তার জন্য কয়টা বিনস দিয়ে আর কি সবজি তরকারি করে নিচ্ছি, আর একটুখানি এই যে টক করে নিলাম। আর এই যে যে কলমি শাকটা তুলেছিলাম সেটা দিয়ে একটুখানি তরকারি করেছি, ভাত করেছি, ব্যাস হয়ে গেছে। এই ছিল আজকের দুপুরবেলার মেনু। আর সকালবেলায় কিছু রুটি ছিল রাত্রেবেলা, সেগুলো আর কি ঘি দিয়ে ভেজে ভেজে সবাই খাওয়া হয়েছে। আর কালকে একটুখানি মিষ্টি দই বানিয়েছিলাম, সেটা দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছিলো সকালে। তো এখন এই যে গ্যাস ট্যাসগুলো মুছবো আর বর্তনগুলো পরিষ্কার করে নেবো। দেখি ছেলে কি করছে, চলো তো একটুখানি দেখে নিই। অনেকটাই বেলা হয়ে গেছে। আর ছেলে দেখো পড়ে পড়ে এই যে গেম খেলছে, একে আর কি করব আমি। তা দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এখনও ওই প্রায় 4টে মতো বাজে, আর ভাবছি অনেক মানে ফল ফ্রুটস মানে ফ্রিজে পড়ে আছে, তা সেগুলো খেয়ে আজকে শেষ করতে হবে। তার জন্য আর কি এই যে খেয়ে দিয়ে শেষ করছি। আমি এই যে তরমুজ খাচ্ছি, ওর পাপাও একটুখানি খেলো, ছেলে আর খেলো না। ছেলেকে তার জন্য একটা আপেল ছিল, সেটা কেটে একটুখানি চাট মশলা দিয়ে দিয়ে দেবো, ও খেয়ে নেবে। তা আমি এই যে মানে তরমুজটা খেতে গিয়ে আমার বীজটা গলার মধ্যে আটকে গেছিলো, সেইভাবেই আমি আর কি এই যে খেয়ে দিয়ে নিলাম। আর এই যে ছেলেকে একটা এপেল এই যে কেটে একটুখানি চাট মশলা দিয়ে দিয়ে দিলাম, ও এখন খেয়ে নেবে। আর ও জুস মানে একটা পড়ে রয়েছে এই যে আনার, 2-3 দিন আগে ছিলে রেখেছিলাম, এর ভেতর কিছুটা প্রসাদও আছে আর কিছুটা এমনি বাকি ছিলে রেখেছিলাম, তো একটুখানি এটা দিয়ে জুস করে নেবো। আমি যত সময় সবাইকে বানিয়ে আর কি সবার হাতের মধ্যে না দেবো কেউ কিছু খাবে না, পড়ে পড়ে মানে নষ্ট হয়ে যাবে, তাও কেউ কিছু কিন্তু খাবে না। তাই জন্য ভাবলাম যে এত ফল ফ্রুটস নষ্ট হয়ে যাবে, ওর থেকে একটুখানি খেয়ে নে। আর আমার একটুখানি রক্তর কমই হয়েছে মনে হচ্ছে, এই গরমে ঠাটা পড়া গরম কেউ সহ্য করতে পারছে না, কিন্তু আমি পাংখা চালিয়ে শুতে পারছি না, কুলার চালাতে পারছি না, একটুখানি ই করলেই আর কি আমার মানে ঠান্ডা লেগে যাচ্ছে, শীত করে যাচ্ছে, এরকম ব্যাপার হয়েছে। তো অভিষেকের পাপা বলছে তুমি যত পারো ফলের জুস খাও, তাহলে তোমার রক্তের কমিটা দূর হতে পারে। তা এটা মানে আনারে তো অনেকটাই রক্তর ঘাটতি পূরণ করে, তা সেটা আমি একটু খেলাম, অভিষেকের পাপাকেও একটু দিলাম, তা ও একটুখানি খেয়ে বললো তুমি খাও, আমি খাবো না, এটাই আর কি। তাই যে এখন বসে বসে আর কি জুসটা খাচ্ছি। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো, যদি ভালো লাগে আর আমার ঘরের কাহানিগুলো তোমাদের যদি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে পেজটাকে আমার ফলো করে নিতে পারো। আর এই দেখো এখন সবাই এই যে মাইরো নিয়ে বেরিয়ে গেছে, ওই যে 2 প্যাকেট দেখতে পাচ্ছ জামা কাপড়, এইগুলো আর কি জামা কাপড় এই যে সবাই নিয়ে এখন মাইরো ভরতে যাচ্ছে, মানে সেই মেয়ের শ্বশুর বাড়িতে সবাই যাচ্ছে। আর একটা বাক্সও আছে লাস্টের দিকে নিয়ে আসবে, তোমাদেরকে দেখাবো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের একটা ব্লগে আবার দেখা হবে। রাধে রাধে, রাধে কৃষ্ণ।